এখন বানাচ্ছি মেয়ের জন্যে মোমো। তো দেখো মোমো এখানে বসিয়ে দিয়েছি অলরেডি, এই দেখো। তো মোমোটা দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। চল
দাঁড়াও, আমার এখানে থাকতে ভালো লাগে।
এই দেখো, দেখতে পাচ্ছ এখানে মোমো সেদ্ধ হচ্ছে, আর এখানেও আছে কতগুলো। আর মোমোর সাথে বানিয়েছি স্যুপ, তো বেশি করেই বানিয়েছি। এখন মোমো খাবে টিফিনে, তার সাথে আর চারটে মতো রেখে দিয়েছি, মেয়ে স্কুলে টিফিনে নিয়ে যাবে কালকে সকালে, বলে রেখেছে আমাকে। এই হ্যাংলাটা খাবে তো মোমো?
হ্যাঁ,
হ্যাঁ, মোমো তো তুমি খেতেই চাও না।
কি মিথ্যেবাদী বলো, মোমো যেদিনকেই করে সেদিনকেই ভালো লাগে। আমার বন্ধুর নাম অর্পিতা, তাকে বেশি করে দিই।
তো মোমোটা কেমন বানাই আমি?
ভালো বানিয়ে অর্পিতাকে দিয়েছি তো একদিন, কি সুন্দর বলছি, কালকে দিচ্ছি, বলছি কি ভালো করেছে। আর একজনকে দিয়েছি, ওকে বলছি খাওয়াই না। আমি আবার ছিঁড়ে যেই টাকাটা এইটু সেই জায়গাটা ছিঁড়ে ওকে দিয়ে দিচ্ছি, আর ব্যাগটুকু আমি খেয়েছি।
তো চলো এখন মোমো দেবো। হয়েছে মোমো লাভার, আমিও মোমো ভালোবাসি। তো চলো মোমোটা এখন ওকে দিয়ে দিই, আর স্যুপটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়া।
স্যুপটা যা ভালো হয়েছে কালকে।
মানে মোমোটা দেখাচ্ছি তোমাকে, মাঝে মাঝে এখন মোমো বানাচ্ছি।
না আমার পারমা
মোমো বানিয়েছি না, ভালো মা,
তার জন্য না, পরীক্ষায় পাস করেছি তার জন্য মোমো, তার জন্য মোমো।
পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। সবেতে ওদের ফার্স্ট ইউনিট টেস্ট হয়েছে, তো সবেতেই 20-তে 20 পেয়েছে। তো সেই আনন্দে ওকে মোমো বানিয়ে দিলাম। তো চলো দাঁড়াও, মোমোটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি স্যুপ দিয়ে দেখাচ্ছি। স্টিম দিয়ে দিয়েছি মোমো, দেখতে পেয়েছো? এখানেও মোমো আছে, আর দেখো মোমো, আর এখানেও আছে পাশে, এই দেখো এখানেও আছে মোমো। আর এখানে বানিয়েছি মোমোর স্যুপ, দেখতে পাচ্ছ? এখানে দেখো মোমোর স্যুপ বানিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। দেখো মোমোটা। তো তোমরা হয়তো ভাবছো যে মোমোর কালারটা এরকম লালচে কেন? আসলে মোমোটা বানিয়েছি যেহেতু বাচ্চা খাবে, তো আমি এটা ময়দার বানাইনি, আমি বানিয়েছি এটা আটার। তো আটার জিনিস খেলে অতটা খারাপ হয় না, কিন্তু ময়দা বাচ্চাদের কেন বড়দেরও খেতে বেশি বারণ করছে ডক্টররা। তো আমি বাচ্চা খাবে, তার সাথে সাথে আমরাও খাবো, তো ওই জন্য আমি আটার মোমো বানিয়েছি। কিন্তু খেতে কিন্তু বিন্দুমাত্র মানে ময়দার মোমোর থেকে কম কিছু না। আর দেখো এখানে গাজর, বাঁধাকপির পাতা, ক্যাপসিকাম, বিন, ঠিক আছে, গোলমরিচের গুঁড়ো, এই সব বিট নুন, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু এখানে স্যুপটা দারুণ করে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তার সাথে মোমো। আর এই দেখো মোমোটা কিন্তু এইটা আবার একটু আর একটা নতুন স্টাইলের মোমো, দেখো দেখতে পাচ্ছ, এটা অন্যরকমভাবে করেছি আর এগুলো এরকম করেছি। তো আর একটাও দেখাবো পরে, ওইটা হচ্ছে স্টিম করতে দিয়েছি, ওটারও মানে দেখতে অন্যরকম। তো যাই হোক, দেখো কেমন হয়েছে। এবার মোমো তো বানিয়ে নিয়েছি, এবার যে খাবে সে কি বলে সেটা তোমাদের দেখাবো। চোখ বন্ধ করো,
আমি পাইছি।
টেন টেন, তাকা।
দেখাই। মোমো,
একটু আগে বানাচ্ছিলাম।
এই মোমো, এই মোমো,
এবার ঝটপট করে খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
কোনটা আমার এটা খাবো,
যেটা ইচ্ছা, আমি দুটো বাটিতে দিয়েছি যাতে ঠান্ডা হয়।
আমি এটা খাবো, ছোটটা, ছোটটা
আচ্ছা তুমি এটা খাও, খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
এটা খাবো।
খাও খাও, দেখতে কেমন হয়েছে?
ভালো হয়েছে, ডিজাইনগুলো যে ভালো করে ভালো লাগে।
ভালো হয়েছে?
আর তোমরা বলতেই পারো যে একটু লালচে লালচে হয়েছে কেন? তোমরা বলতেই পারো যে এটা লালচে লালচে হয়েছে কেন? লালচে লালচে কি জন্য হয়েছে বলো তো? লালচে লালচেটা হচ্ছে আটা দিয়ে করেছি, ময়দা দিয়ে করিনি। ময়দার জিনিস খাওয়া ভালো না, ক্ষতিকর জিনিস।
ঠিক। ক্ষতিকর জিনিস।
এটা ফাঁপা ফুটো হয়ে গেছে কেন? হ্যাঁ, এত ফাঁপা করলে ফুটো হয়ে যেত। খাওয়াটা বেকার।
ভালো হয়েছে খেতে? কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তো সন্ধেবেলার টিফিনটা কেমন হয়েছে?
বাবা গোলমরিচ।
হ্যাঁ, গোলমরিচ একটু দিলে, গরম গরম গোলমরিচের স্বাদটা দিলে না খুব ভালো।
সন্ধ্যাবেলা টিফিনটা ভালো হয়েছে। আর রাত্রিবেলা 10টার সময় টিফিনে কী খাবো?
রাতে ওটা তো টিফিন না, ওটা তো ডিনার।
রাত্রিবেলা
ডিনারে যেটা রান্না করেছি সেটা খাবে। এখন এই এটা তো খাও, টিফিনটা তো খাও। খুশি হয়েছো তো তুমি? আর কালকের জন্য রেখেছি, তুমি সকালবেলা টিফিন নিয়ে যাবে।
দারুণ। কোথায় রেখেছো দাও।
আছে আছে, ওটা তো তুমি এখন খাও, কালকে দেবে আর তোমার বন্ধুকেও দেবে, ঠিক আছে?
আচ্ছা, অর্পিতাকে, প্রিয়স্মিতাকে সবাইকে দেবো।
ঠিক আছে, বন্ধুদেরকেও দিয়ে খাবে মোমো। আর কি বলে, তুমি বলছিলে মোমো টিফিন নিয়ে যাবে, ওই জন্য তোমার জন্য আমি বেশি করেই করেছি, তুমি কালকে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর প্রিয়স্মিতাকে দাও,
ওকে। আগের দিন মোমো খেয়ে কী বললো বন্ধু?
সে ভালো বলেছে। অর্পিতাকে দিলাম, খুবই ভালো বলেছে।
কিন্তু আরেকটা পাশের বন্ধু অর্পিতাকে দিলাম, খুবই ভালো করে ভালো করেছে, বলছে খুব ভালো করেছে, খুব ভালো করেছে বলেই যাচ্ছে। ইয়েকে দিলাম, ডাবাইন্টি বলে ওর বন্ধুকে দিলাম, ও মা দেখে বলছে আমি খাবো আমি খাবো আমি খাবো বলেছে, দেখলাম যে খেলোই না। ঠিক আছে, তারপরে না, হ্যাঁ ভালোবাসে না।
ও তাহলে ও বোধহয় মোমো ভালোবাসে না, ওই জন্যেই। ও যে ভালোবাসে না সে আর কি, যে ভালোবাসে সে তো খাবে,
এবার এই অর্ধেক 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 ওকে দিলাম, একটু খা, অর্ধেক খেলো, আর একটু অর্ধেক
যে খেতে চায় তাকে দেবে, আর যে খেতে চায় না তার ধরো সে খাইই না মোমো, তাহলে তো তাকে দিয়ে লাভ নেই, যে ভালোবাসে তাকে দেবে।
ছেলেকে দিচ্ছি, আর অর্ধেক না। আমি তো জানি, ও তো বলেনি যে আমি খেতে ভালোবাসি না।
আচ্ছা আমাকে একটু খাওয়াবে না তুমি?
ও হ্যাঁ তাই তো দিয়েছিলাম বন্ধুরা।
মোমো খাওয়ার তাগিদে ও আমাকে দিতে ভুলেই যাচ্ছে।
না না না
একটু খাই দাও। একটু হলো।
না, আমি একটু খাই।
ভালো হয়েছে। দোকানেরটাই বেশি ভালো না? দোকানেরটা বেশি ভালো না আমারটা ভালো? খেয়ে নিয়ে বলো, খেয়ে নিয়ে বলো, দোকানেরটা বেশি ভালো নাকি আমারটা?
তোমারটা ভালো হয়েছে।